ভালোবাসা কি দূরত্ব মানে? দূরে থাকলে কি ভালোবাসা পূর্ণ হয়? না, বরং হৃদয়ের গহীনে জন্ম নেয় এক গভীর শূন্যতা, যে শূন্যতা রাতের গভীরে নিঃশব্দ কান্না হয়ে গাল বেয়ে নেমে আসে। কাছাকাছি থাকলে তো মুহূর্তগুলো হতো সুরভিত আদরে মোড়ানো। যখনই ইচ্ছে হতো তোমার চোখের তারায় হারিয়ে যেতে পারতাম, চাইলেই ছুঁয়ে দেখতে পারতাম তোমার হাতের উষ্ণতা। অভিমানে মুখ ফিরে থাকলেই কি ভালোবাসা বাড়ে, নাকি আরও দূরত্ব বাড়ে? তোমার নিঃশব্দতা আমার ভীষণ কষ্ট দেয়, অথচ তুমি যদি হঠাৎ এসে শক্ত করে জড়িয়ে ধরতে, আমার সব অভিমান গলে যেত তোমার বুকের উষ্ণতায়। ভালোবাসা কি শুধুই অনুভূতি, নাকি ভালোবাসা ছোঁয়া চায়, আলিঙ্গন চায়, নরম উষ্ণতায় গলে যেতে চায়? জীবন কি খুব দীর্ঘ? না, বরং মুহূর্তের খেলা। এই ক্ষুদ্র জীবনে শেষ নিঃশ্বাস পর্যন্ত যদি তুমি আমার পাশে থাকতে, কি এমন ক্ষতি হতো? সময় কি থেমে যেত? আমাদের সময়ও কি অপেক্ষা করবে? তাই তো যতটুকু পারা যায় ভালোবাসাকে কাছাকাছি এনে বেঁধে রাখা উচিত। কাছে থাকলে ভালোবাসার প্রতিটা ছোঁয়ায় জমে থাকা যন্ত্রণা গলে যায়। দূরত্ব তো কেবল কষ্টের বোঝা বাড়ায়। ভালোবাসা কি কেবল কথার খেলা? না, তা শরীরের উষ্ণতায়, চোখের গভীর দৃষ্টিতে, হাতের উষ্ণ স্পর্শে বেঁচে থাকে। দূর থেকে ভালোবাসার জয় কি কেউ করতে পেরেছে? ভালোবাসা মানে কাছে আসা, বুকের ভেতরে আগলে রাখা, চোখের নীলে হারিয়ে যাওয়া। দূরে থেকো না, এই নীরবতা অসহনীয়। এসো, আমাকে শক্ত করে জড়িয়ে ধরো। তোমার উষ্ণতার ছোঁয়ায় আমার সমস্ত যন্ত্রণা বিলীন হয়ে যাক।